আগের পর্বে আপনাদের আমি জানিয়েছিলাম সাঁচি হোমস্টেতে থাকার অভিজ্ঞতা। এক কথায় ওনাদের আতিথেয়তা দারুণ। পরের দিন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট সেরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে। নয়না লেককে পাশে রেখে আমাদের একটা ছোট্ট স্কুটি ভাড়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম আশেপাশের কিছু জায়গা দেখার জন্য।
নৈনিতাল লেক, স্নেহা, আমাদের ভাড়া করা স্কুটার, আমি আর সাথে
স্নেহা,
WatLYF। এই গাড়িটা ভাড়া করলাম, এনটর্ক নিউ সিরিজ, এখনও নাম্বার প্লেট লাগেনি। কিভাবে ভাড়া করবে, কার থেকে ভাড়া করবে এখানে আসলে সেটা সব বলে দেবো উইথ ডিটেলস। চলো, এটা নিয়েছি, এটা 500 রুপিস আজকের পুরো দিনটার জন্য। তেল তোমার খরচা তোমার মতন, তুমি তোমার মতন ভরতে পারো। আমরা এখান থেকে একটু বেউ বেউ করি, নিজের মতন করে ঘুরি, গাড়ি আছে যখন, তারপরে তোমাদের সমস্ত ডিটেলস তুলে ধরবো।
ভোয়ালি থেকে শেয়ার গাড়ি করে নৈনিতাল, নৈনিতাল থেকে স্কুটার ভাড়া করে প্রথমেই আমরা যেখানে পৌঁছেছিলাম সেটা হচ্ছে নয়নাদেবী মন্দির। নবরাত্রি চলছিল বলে সেদিন কিন্তু ভিড় ছিল দেখার মতন। আশেপাশের অনেক স্টেট থেকেই অনেক মানুষ এসেছেন তাদের পরিবার নিয়ে। মন্দিরের ভেতরে ময়লা ফেলা কিন্তু নিষিদ্ধ। মন্দিরের ওপরে উঠলে লেকের ভিউটা কিন্তু আরও সুন্দর করে দেখা যায়। মন্দির দর্শন করে মন্দির থেকে বেরিয়ে আমরা একটু শপিংয়ে গেলাম। আশেপাশে বহু দোকান আছে, পাহাড়ি জিনিসপত্র বিক্রি হচ্ছে। এরপর আমরা চললাম হনুমানগড়ি দেখতে। নয়নাদেবী মন্দির থেকে হনুমানগড়ি কিন্তু বেশি দূরে নয়।
এখানে বলে রাখি, হনুমানগড়িতে কিন্তু ভিডিও ফটোগ্রাফি করা নিষিদ্ধ, তাই জন্য আমরা কিন্তু সেটা মেনটেন করেছিলাম। স্কুটারে সাইট সিইং করলে এই একটি সুবিধা, নিজের ইচ্ছে মতন সময় মতন যেখানে ইচ্ছে দাঁড়ানো যায়, ফটোগ্রাফি করা যায়, নিজেদের মতন করে সময়কে বেঁধে নেওয়া যায়। আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম নয়না ভিউ পয়েন্টে। সেদিন ওয়েদারটা ভীষণ ভালো ছিল বলে আরও বেশি আমরা উপলব্ধি করতে পারছিলাম। দেখুন কি সুন্দর নৈনি লেকটা দূর থেকে দেখা যাচ্ছে। এরপর এগিয়ে চললাম আরেকটা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে এবং স্থানীয়দের থেকে জানলাম প্যাঙ্গট বলেও একটি গ্রাম আছে, যেখানে আমরা কিন্তু অতি সহজেই একবার ঘুরে আসতে পারি। আর যেহেতু স্কুটারে ছিলাম তাই সেই জায়গাতে কিন্তু একবার দর্শন দিয়েই আসবো, এটাই ভাবলাম আমরা। প্যাঙ্গট যাওয়ার আগে হিমালয়ান দর্শন বলে যে ভিউ পয়েন্টটা, সেখান থেকে কিন্তু দূরের ওই পাহাড় পর্বত শ্রেণীগুলো দেখতে সত্যি ভীষণ ভালো লাগছিল। কিন্তু কুয়াশা ছিল বলে ওনারা টেলিস্কোপ দিয়ে আরও দূরের যে পাহাড়গুলো সেগুলো দেখাতে পারছিলেন না। হঠাৎই চলতে চলতে একটা ভারী সুন্দর জিনিস চোখে পড়ল। চলুন আপনাদেরও দেখাই। ওই যে ওই দূরে বলে না, every cloud has a silver lining. এই কথাটি মানে হলো যতই আপনি বিপদে থাকুন না কেন, একটা আশার আলো কিন্তু আপনি ঠিক দেখতে পাবেন যদি আপনি চেষ্টা করেন। সেই দিনটা আমরা শেষ করেছিলাম নৈনি লেকের ধারে অপূর্ব সানসেট দেখে। এরপর আমরা ফিরেছিলাম সাঁচি হোমস্টে ভবালিতে এবং পরের দিন আমরা রওনা দিয়েছিলাম আলমোড়ার উদ্দেশ্যে। পরের পর্বে আপনাদেরকে জানাবো রানীক্ষেত আলমোড়া হয়ে বিনসার যাওয়ার গল্প। পথে আমরা কি কি করেছিলাম, কোথায় দাঁড়িয়ে ফটোগ্রাফি করেছিলাম, কোথায় খুব সুন্দর মেডিটেশন করেছিলাম, তার সমস্ত গল্পই বলবো আপনাদেরকে। আমি মনে করি জীবনটাকে একটু অন্যরকমভাবে দেখা মানেই ট্রাভেল অ্যান্ড এক্সপ্লোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলকে ভালোবাসতে থাকবেন এমনিভাবেই। Till then, stay tuned and bye.